নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter YouTube চ্যানেলে। দর্শক, সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও বেশ চাউর হয়েছে, সেটা হলো লীগ ছাড়া কিসের ভোট, মানে এই জাতীয় কিসের বলতে কিসের আর কি, একটা অশ্লীল শব্দ সম্বলিত একটা ভিডিও ভাইরাল হয়েছে। সুতরাং ওই ভিডিওটি অন্তত আমার চ্যানেলের দর্শকদের জন্য প্রযোজ্য নয় বলে আমি মনে করি। সুতরাং সেই ভিডিওটির সাউন্ড বাইট আপনাদেরকে দিতে পারতেছি না, বাট আমি সেই জিনিসটাকে এন্ডোর্স না করলেও আমি বলবো যে আসলেই তো মানে লীগ ছাড়া, মানে লীগকে যেইভাবে বাদ দেওয়া হয়েছে, আওয়ামী লীগকে, নৌকাকে, নৌকা ছাড়া কিসের ভোট? আমি আওয়ামী লীগের দালালি করার জন্য বলতেছি না। awami league ভোট করেছে বিভিন্ন দল ছাড়া বিভিন্ন সময়ে, গত তিনটা নির্বাচনেই বলা চলে যে মানে টোকেন অপোজিশন ছিল এবং তারা সেটা কৌশল করে bnp বা অন্যান্য দলকে নির্বাচন থেকে দূরে সরিয়ে রেখেছে বা কৌশল করে তাদেরকে হারিয়ে দিয়েছে। যেমন 2018 সালের রাতের ভোট, সেখানে কিন্তু সব দল অংশ নিয়েছিল এবং সেই ভোটে তাদেরকে কৌশল করে হারিয়ে দেওয়া হয়েছিল। বাট অন্যান্য 2014 এবং 2024-এর নির্বাচনে awami league কিন্তু তাদেরকে আসার জন্য আহ্বান জানিয়েছিল, কাউকে নির্বাচন থেকে বিরত রাখতে চেষ্টা করে নাই। যদিও জয় পরাজয় কি হতো সেই 2018 সালের রাতের ভোটের মতোই হতো কিনা সেটা অন্য কথা, কিন্তু নির্বাচনে অংশ নেওয়ার মতো অবস্থা, লেভেল প্লেয়িং ফিল্ড থাকুক আর না থাকুক, মানে নির্বাচনে অংশ নিতে কোনো নিষেধাজ্ঞা কারো প্রতি ছিল না। সো ইয়েস, সব দেশে, আমাদের বিশেষ করে তৃতীয় বিশ্বের দেশগুলিতে নির্বাচনকে প্রভাবান্বিত করার জন্য, প্রভাবিত করার জন্য যেই ক্ষমতাসীন দল যে অনেকটা এগিয়ে থাকে সেটা আমরা জানি, এবং বাংলাদেশ হয়তো একটু বেশি করেছে আওয়ামী লীগের আমলে, কিন্তু নির্বাচন থেকে তারা দূরে সরিয়ে কাউকে রাখে নাই নিষেধাজ্ঞার মাধ্যমে, যেটা এইবার হয়েছে একদম ঘটা করে রাষ্ট্রীয় সিলমোহরের মাধ্যমে এই নির্বাচন থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। সুতরাং এই নিরিখে আমি বলবো লীগ ছাড়া মানে ডট ডট কিসের ভোট। তো দর্শক, নির্বাচন নিয়ে আমি খুব একটা ভিডিও করি নাই, আপনারা দেখেছেন, because there is nothing to say about this election. এই ইলেকশনের প্রেক্ষাপটে বাংলাদেশের পরিস্থিতি কি কোনো পরিবর্তন হবে? কোনো পরিবর্তন হবে না, সেটা যেই জিতুক। এখন কে জিতবে, আপনাদের অনেকেরই হয়তো একটা আগ্রহ আছে জানার জন্য যে আমার ধারণায় কোন দলটি জিতবে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আমি বলবো যেটা, যে আমার ধারণায় বাংলাদেশে যদি এই মুহূর্তে এই 12 তারিখের নির্বাচনটা সুষ্ঠু হয়, তাহলে জামায়াত ইসলামী ভোটে জিতবে, যদি সুষ্ঠু হয়। কি কারণে বলছি? কারণ এই যে এই আপনাদের চোখের সামনে যে সোশ্যাল মিডিয়াতে যে বট বাহিনী যেইভাবে নানান জিনিস আপনার সামনে এই ঢুকিয়ে দেয়, আপনি ইচ্ছা না হলেও এই বট বাহিনী কিন্তু জিনিসপত্র আপনার সামনে আসবে। আপনি একটা জিনিস দেখতে না চাইলেও আপনি মানে অনেক সময় বিতৃষ্ণা হয়ে যায়, কিন্তু একটা জিনিস দেখতে চান না, কিন্তু বারবার সেই জাতীয় জিনিস আপনার সামনে চলে আসে। তো ওইরকমই জামাতের বট বাহিনী না, এগুলো হচ্ছে হিউম্যান বট বাহিনী। বিশেষ করে এই যে এই বুরকার নিচে খেমটা নাচা যেই মহিলা একটা ই আছে, মহিলাদের ব্যাপক সমর্থন রয়েছে জামাতের। অথচ এই জামায়াতে ইসলামী নির্বাচনে জিতলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে এই মহিলারাই। জামাতের আমির তো স্পষ্ট বলে দিয়েছিল যে আল্লাহ পুরুষ এবং মহিলাকে দুইভাবে বানিয়েছে, সমান করে বানায়নি। তিনি আবার এইটাও মানে যে তিনি বলেছেন যে পুরুষরা তো বাচ্চা ধারণ করতে পারবে না, গর্ভ ধারণ করতে পারবে না, পুরুষরা তো ব্রেস্ট ফিড করাইতে পারবে না বাচ্চাকে। So it is obviously আল্লাহ এখানে একটা ডিসক্রিমিনেট, সেটা for good or for bad, যে পাঠিয়েছে এইভাবে। এবং সরাসরি না বললেও তিনি বুঝিয়েছেন যে কিছু কিছু কাজ মহিলারা সম্ভব না, অপারগ। এবং মহিলাদের কর্মক্ষেত্রে যেই একটা তরিকা তিনি দিয়েছেন যে 5 ঘন্টা করে তাদের কর্মঘণ্টা নির্ধারণ করা হবে, মানে এতে করে বোঝা যায় যে কোন ধরনের সোসাইটির কথা তারা বলছেন। এবং সম্প্রতি একটা ভিডিও ভাইরাল হয়েছে, ব্যারিস্টার, এই যা জামাতের এক ব্যারিস্টার, তিনি এক চায়ের স্টলে দোকানদারকে 1000 টাকা ঘুষ উপঢৌকন বা সাহায্য বা হিউম্যানিটেরিয়ান অ্যাসিস্ট্যান্স তিনি বলছেন, মানবিক সাহায্য তিনি দিয়েছেন। তো সেইখানে কিন্তু অনেক কিছু, অনেক কিছু বলেছে যে আচ্ছা আপনারা কোন দল জিতবে মনে করেন, বলছে যে কোন সরকার ভালো হবে মনে করেন, আচ্ছা এই এমন সরকার তো চান আপনারা যারা আল্লাহ, এই যে আপনি বসে আছেন, আপনার সাথে আমার দেখা হলো, এগুলি কে করাচ্ছে, কার কারণে? আল্লাহর কারণে। আচ্ছা আপনি কবরে বেশি দিন থাকতে চান নাকি আপনি এই ইহজগতে বেশি দিন থাকতে চান? তাহলে তিনি বললেন কবরে থাকতে চাই, তাহলে এটা কে করতে পারবে, কার নির্দেশে হবে? আল্লাহর নির্দেশে। তাহলে আল্লাহর নির্দেশের দলকেই তো আপনি ভোট দেবেন। মানে এখন মানে আল্লাহ যে নির্দেশ দিয়ে দিছে, জামায়াতে ইসলামী যে আল্লাহর আইন কায়েম করবে, এগুলি সমানে বলতেছে। এবং আল্লাহর আইনে যদি মহিলারা পুরুষদের সমান না হয়, তাহলে তো এরা বোঝা দরকার। কিন্তু সেই মহিলারা কিন্তু সেটা বুঝতেছে না। সেই মহিলারা সমানে জামাতে ইসলামীকে সমর্থন করতেছে এবং এই বট বাহিনী শুধু সমর্থন করেই ক্ষান্ত না, তারা কিন্তু পাড়ায় পাড়ায় বাড়ি বাড়ি গিয়ে দেশের মহিলাদের অন্তত মগজ ধোলাই খুব ভালোভাবে দিচ্ছে। মানে হয়তো অন্তত 30-40% মহিলাদের মগজ ধোলাই করতে পারবে এইভাবে। মানে যারা তো অলরেডি সিদ্ধান্ত নিয়ে নিয়েছে জামাতকে দিবে দিবেই, তারপরে এদের দ্বারা আরো 30% 40% মহিলারা প্রভাবিত হবে। অন্তত 70-80% ভোট মহিলাদের জামাত পাবে। পুরুষদের ক্ষেত্রে আমি জানি না কি কারণে ইয়াং জেনারেশন এখন জামাত ঘেঁষা, জামাতকে সমর্থন করতেছে। তো সেই ক্ষেত্রে আমি যদি বিভিন্ন ক্যালকুলেশন দেখে বলি যে এখানে একটা সুষ্ঠু নির্বাচনে ওই যে জান্নাতের টিকিট কিন্তু জামাত বিলি করা শুরু করে দিয়েছে, যদিও এইটা এক ধরনের শিরক, তাই না? কিন্তু তারা এতই ধার্মিক যে যেখানে আপনি বলতেছেন আল্লাহ কি করতেছে সেই নির্দেশটা আপনি জানেন, বা সেই আল্লাহর নির্দেশ যে জান্নাতবাসী করবে এই মানুষকে, সেইটা কিন্তু তারা মেনে নিচ্ছে। হ্যাঁ, জামাত গেলে আমরা জান্নাতে যাব। তো জান্নাতের টিকিটের জন্য এবং হুরপরির জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে। সেই ক্ষেত্রে জামাত ইলেকশনে জিতবে। তো জামাত ইলেকশনে জিতলে কি হবে? কি হবে? দেশে পরিবর্তন হবে? আপনি বিএনপিকে ছেড়ে দেবে? দেশে একটা গৃহযুদ্ধের তৈরি হবে, গৃহযুদ্ধের সৃষ্টি হবে। জামাতের সাথে বিএনপির একটা বিশাল ক্লাশ হবে। কারণ bnp প্রিপেয়ার্ড, bnp এই ক্ষমতাটা পাওয়ার জন্য এই 17 বছর ধরে অপেক্ষা করেছে, কবে আমরা বসবো, when it will be our turn. তো এইটা তো এমনি এমনি তারা মেনে নেবে না, এটা একটা জিনিস। তবে আবার অন্য দিকে আমি যদি বলি যে এই নির্বাচনটা জামাত জিতবে না নির্বাচনে, কারণ এই নির্বাচনটা সুষ্ঠু হবে না। এই নির্বাচনে bnp কারচুপির মাধ্যমে, জোর জবরদস্তির মাধ্যমে, ভোট দখলের মাধ্যমে, কেন্দ্র দখলের মাধ্যমে তারা এই bnp জিতবে। এখন bnp জেতার পরে কি হবে? হাওয়া ভবন কি হবে? হাওয়া ভবন কি চেঞ্জ হয়ে যাবে? হবে না। দুর্নীতি যার রক্তে আছে সে দুর্নীতি করবেই। তারপরে আমি তো বিএনপিতে একটা বিশেষ কোনো ক্যারিসমেটিক কোনো নেতা দেখি না। আমি বিএনপিতে এমন কোনো নেতা দেখি না যার বাংলাদেশকে গড়ে তোলার জন্য একটা কোনো আইডিয়া আছে। সো যেই লাউ, মানে যা আগে যা ছিল আর কি bnp, সেইভাবেই চলবে। তো এখন এই যে কারা ভাত মানে কি বলে, বাড়া ভাত কেড়ে নেওয়া, মানে পাতের থালার ভাত কেড়ে নেওয়া, এটা কি জামাত মেনে নেবে? একটা জিনিস সত্য যে এই যে বিএনপির অনেক মানুষ আছে, এই কারণে তারা কেন্দ্র দখল করবে বা প্রশাসন তাদের সহযোগিতা করতেছে, বা পুলিশদেরকে এত এত পুলিশ মেরেছে, তারা স্বাভাবিকভাবেই জঙ্গিদের বিরুদ্ধে অবস্থান নেবে। যদিও bnp এই মানে সেই জঙ্গিদের দলে কিন্তু bnp বেশি ছিল, এখন তারা হাতটা ধুয়ে মুছে সাফ করে ক্ষমতা দখল করতে চাইতেছে। যাই হোক, পুলিশ হয়তো বিএনপির সাথে থাকবে, প্রশাসন বিএনপির সাথে থাকবে, কিন্তু এবং জামাত এরা কিন্তু জঙ্গিরা যেটা হয় আর কি, তারা জান জীবন দিয়ে দিতে প্রস্তুত। হ্যাঁ, তো এই জান জীবন দিয়ে দিতে যখন আপনি তার বাড়া ভাত কেড়ে নেবেন, যার তার থালাটা কেড়ে নেবেন, ভাতটা কেড়ে নেবেন, তো সে কি থেমে থাকবে? যতদিনই সেই সামনের সরকার ক্ষমতায় থাকুক, জামাত এবং তাদের জঙ্গিরা কিন্তু সেই সরকারকে কোনোভাবেই শান্তিতে থাকতে দেবে না। অর্থাৎ bnp হারলে, জামাত জিতলে bnp মানে দেশে একটা গৃহযুদ্ধ হবে। আর জামাতকে যদি হারানো হয় তাহলে, এবং সেটা হারানো হবে, এবং সেই জায়গায় দেশে জঙ্গিপনায় আচ্ছন্ন হয়ে যাবে। এটা আপনারা লিখে রাখতে পারেন। এখন শুধু এই ইলেকশনের কোনো ভ্যালু আমার কাছে নাই, নাথিং। এখন এই যে আওয়ামী লীগকে এই সরানো হয়েছে, একটা ইউনূস সরকার নিজেই বলেছে, ইউনূস, যে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এটা করা হয়েছে। তো মেটিকুলাস ডিজাইনটা কি হয়েছে? আওয়ামী লীগকে মাইনাস করা, এবং awami league না শুধু, প্রগতিশীল সকল দলকে, মুক্তিযুদ্ধের পক্ষের সকল দলকে, কমিউনিস্ট দলগুলিকে, তাদের মানে বামপন্থা বা মধ্যপন্থা যেই দলগুলি আছে তাদেরকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই নির্বাচন থেকে দূরে রাখা হয়েছে। তো এই যে আপনারা 17 বছর চিল্লাপাল্লা করলেন যে বাংলাদেশে গণতন্ত্র নাই, বাংলাদেশে স্বৈরতন্ত্র চলতেছে, ফ্যাসিস্ট শাসন কায়েম হয়েছে, এই 12 তারিখের নির্বাচনের পরের যে সরকারটা আসবে সেই সরকারটা কিসের সরকার হবে? গণতান্ত্রিক সরকার নাকি হ্যান্ডপিক সরকার? জঙ্গিদের একটা হচ্ছে মানে পুরা জঙ্গি আর একটা হচ্ছে হাফ জঙ্গি আর কি। কারণ তারা bnp মানে জামাত এবং অন্যান্য তাদের যে ইসলামী দলগুলি সাঙ্গপাঙ্গ আছে, এগুলি ncp, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, এগুলি আপাদমস্তক জঙ্গি।
আর বিএনপির সাথে যারা আছে তারা হচ্ছে হাফ জঙ্গি, তারা হচ্ছে জোপ বুঝে কোপ মারে, একবার জঙ্গি সাজে আবার মুক্তিযোদ্ধা সাজে, বিষয়টা এরকম। তো এই যে এদেরকে আনার জন্য এই জঙ্গি এবং হাফ জঙ্গি প্রয়োজনে bnp, আজকে যদি জামাত না থাকতো মাঠে ময়দানে এবং তাদের অস্তিত্বের জন্য তাদের খায়েশের জন্য যদি হুমকি স্বরূপ না হতো, তাহলে bnp ফুল জঙ্গি হয়ে যেত, কারণ জামাতকে তো হৃষ্টপুষ্ট করেছে bnp. তো সেই জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে এই জঙ্গিদেরকে শাসন ক্ষমতায় আনার জন্যই এই মেটিকুলাস ডিজাইনটা হয়েছিল। এবং এই মেটিকুলাস ডিজাইনে যখন কোনো কিছু হয় যেখানে জনগণের কোনো বক্তব্য থাকে না, তখন তো সেটা গণতন্ত্র না। তো ফেসিবাদ হবে কি হবে না সেটা আমরা দেখব যখন জামাত জঙ্গিপনা কায়েম করবে, যখন আপনি জনগণের রায়কে আপনি তুড়ি মেরে উড়িয়ে দেবেন, ঘুরিয়ে দেবেন, জোর করে আপনার পক্ষে নিয়ে যাবেন, তখন তো এটার নামই তো ফেসিবাদ, তাই না? তো সেই ক্ষেত্রে অলরেডি bnp জিতলে অলরেডি ফ্যাসিস্ট খাতায় নাম উঠে যায়। তো সেইখানে এই যে আজকে আওয়ামী লীগকে বাদ দিয়া নির্বাচন বাংলাদেশে, ইয়েস, আওয়ামী লীগের পতনটা দরকার ছিল। একটা এই যে এইরকম একনায়কতান্ত্রিক একটা অগণতান্ত্রিক পরিবেশ awami league তৈরি করেছিল, নিঃসন্দেহে দলগুলি ভোটে যায় নাই, because vote করার মতো পরিবেশ awami league তৈরি করে নাই, বা ভোটে বলছে যে আপনারা অংশ নেন, কিন্তু দেখা গেল হাজার হাজার মানুষের নামে গায়েবী মামলা দিয়ে দিছে, অন্য দলের লোকজন ভোট করতেই পারতো না, দাঁড়াইতেই পারতো না। মানে একটা এই সিলেক্টিভ একটা প্রসেস awami league তৈরি করে রাখছিল তারা ওই ওপেন ইলেকশনের মাধ্যমে। সেখানে আপনি যেই চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে তার বিরুদ্ধে মামলা টামলা দিয়ে তাকে, সুতরাং একটা ফেস ভ্যালুও তো আছে, আপনার যখন ফেস ভ্যালু থাকবে না তখন ক্যান্ডিডেট হয়ে লাভ কি? সুতরাং সেই সব নির্বাচনে bnp এবং অন্যান্য দলগুলি হারবে জেনেই তারা নির্বাচনে যায় নাই, কারণ সিস্টেমটাকে awami league খুব রূঢ়ভাবে ম্যানিপুলেট করেছে, কিন্তু তারা কাউকে নিষেধ করে নাই। তো সেটা আওয়ামী লীগের দোষ। কিন্তু এখন যেটা করেছে, একটা সরকার এসেছে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য, কিন্তু সেই সরকারটা কি করলো, একদম ইচ্ছাকৃতভাবে সিলমোহর দিয়ে রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে, জঙ্গিপনাকে কাজে লাগিয়ে একটা দেশকে ধ্বংস করে, দেশের অর্থনীতিকে ধ্বংস করে, দেশের একটা আপওয়ার্ড ট্রাজেক্টরিকে পুরা ঘুরিয়ে দিয়েছে শুধুমাত্র এই আওয়ামী লীগকে বাইরে রাখার জন্য। তো সেই গণতন্ত্র তো আতুর ঘরেই শেষ। সুতরাং এই নির্বাচন আমার মনে হয় না কারো নির্বাচনে যাওয়া উচিত, ভোট দেওয়া উচিত, because this vote has no value. It is a foregone conclusion. BNP is coming to power. Election is not going to be a free and fair election. I mean, and if it is a free and fair election, Jamaat will come to power. But এটা ফ্রি অ্যান্ড ফেয়ার কেমনে হবে? এই আগেই তো বাতিল করে রাখছে, এটা একটা ডিজাইন, awami league বাদ। সুতরাং এই নির্বাচনের কোনো অর্থ হয় না। তো দর্শক, আর এই একদিন দুই দিন পরেই রেজাল্ট দেখবেন, মিলিয়ে নেবেন যেটা বললাম। ওকে, ভালো থাকবেন, নমস্কার।